আমার ওসমানকে কি শুধু ভারত হত্যা করছে, শুধু আওয়ামী লীগ হত্যা করছে? আমার ওসমানের পিছনে কতগুলো এজেন্ট কাজ করছে, ভারত কাজ করছে, আওয়ামী লীগ কাজ করছে, বামরা কাজ করছে, দেশীয় রাজনীতিবিদদের মধ্যে কাজ করছে। দেশীয় রাজনীতিবিদদের মধ্যে যারা বাংলাদেশ পন্থা রাজনীতি করতে চায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ পন্থা রাজনীতি যদি আপনি না পারেন, আল্লাহর ওয়াস্তে এই দেশের বাইরে চলে যান। কারোর সাথে নেগোসিয়েশন করে চেয়ার দখল করা, ক্ষমতা দখল করা, টাকা দখল করা, এগুলো আর বাংলাদেশ মানবে না। আমার ওসমানের মাথার গুলির মধ্য দিয়ে বাংলাদেশ আজকে স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করছে, হুমকির মুখে ফেলে দিছে। আমার ওসমান যদি বেঁচে থাকতো, চাঁদাবাজরা সন্ত্রাসরা বুঝে গেছে ক্ষমতার দোহাই দিয়ে আর কোনো কাজ করা যাবে না, টাকা দিয়ে কাউকে কেনা যাবে না। আমার ওসমানকে 24-এর পরে বহু ক্ষমতার প্রলোভন দেখাইছেন। ইন্টারিম সরকার আজকে বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কেন হলো না? ইন্টারিম সরকার কেন চুপ্পুর হাতে ক্ষমতা নিল? চুপ্পুর হাতে কেন তারা শপথ পাঠ করলো?